আরজিকর হাসপাতালের নৃশংস খুন ও ধর্ষণের বিরুদ্ধে গর্জে উঠেছে রাজ্য থেকে দেশ, দেশ থেকে বিদেশ। সর্বত্রই জনগণের একটাই আওয়াজ, দোষীদের শাস্তি চাই। সোমবার ৯ আগস্ট উলুবেড়িয়া ESI হাসপাতালে প্রতিবাদে সামিল হয়েছে ডাক্তার, নার্স সহ সকলেই। আওয়াজ তুলেছে তিলত্তমা খুনের বিচার চাই। উলুবেড়িয়া ESI হাসপাতালের ক্যাম্পাস ঘিরে এই প্রতিবাদ মিছিল হয়। এই বিষয়ে উলুবেড়িয়া ESI হাসপাতালের কর্তব্যরত ডাক্তারবাবুরা কি বললেন শুনে নেব।
Justice! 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 Justice!
আমজনতা দিচ্ছে না, আমজনতা দিচ্ছে না, We want We want I want ESI দিচ্ছে না,
তিলোত্তমা বিচার পাক। তিলোত্তমা বিচার পাক। Justice! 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 তিলোত্তমা বিচার পাক।
উলুবেড়িয়া ESI দিচ্ছে না,
তিলোত্তমা বিচার পাক।
আমজনতা দিচ্ছে না,
তিলোত্তমা বিচার পাক।
I want I want We want We want.
Justice! Justice! Justice!
একটা কর্মসূচি হচ্ছে আরজিকরের বিচার চেয়ে। দীর্ঘদিন এক মাস হয়ে গেল, এখনও পর্যন্ত বিচার পায়নি তিলোত্তমা। সেই বিষয়টা নিয়ে কি বলবেন আপনার?
এখন আমাদের লক্ষ্য একটাই, যে প্রকৃত দোষী যারা তাদেরকে অ্যারেস্ট করতে হবে, দৃষ্টান্তমূলক সাজা দিতে হবে। তার দিকে কিছুই তো হচ্ছে না, সেটা আপনারা সবাই দেখতে পাচ্ছেন। নাহলে এক মাস ধরে লাগে না কোনো অপরাধীকে ধরতে। এখন আপনি বুঝতে পারছেন কোথায় ব্যাপারটা যাচ্ছে। আজকে সুপ্রিম কোর্টও দেখতে পাচ্ছেন কোনো রকমের সদর্থক করে উত্তর পাওয়া যাচ্ছে না সেখান থেকে। আমাদের লড়াই চলবে, যতদিন না অ্যারেস্ট করা হচ্ছে ততদিন এটা চলতে থাকবে। সরকার যদি ভেবে থাকে আমরা পিছিয়ে উঠে যাবো, খুব ভুল করছে সেটা। আমরা যেরকম চালাচ্ছি চালিয়ে যাবো এবং আরও তীব্র থেকে তীব্রতর হবে এটা। পুজো আসুক, কালী পুজো, লক্ষ্মী পুজো, ভাইফোঁটা, এটা চলতে থাকবে, এটা জেনে রাখুন। এখন আমাদের সঙ্গে শুধু ডাক্তার নয়, নন মেডিকেল স্টাফ, সাধারণ মানুষও জয়েন করেছে। সবাই চাইছে একটা সুবিচার, সেটা আমরা পাবো আশা করছি।
আপনার নাম, কি দায়িত্ব আছে?
আমার নাম ডক্টর আর কে মান্না, আমি এখানে অ্যানেস্থেসিয়া ডিপার্টমেন্টে আছি। অ্যানেস্থেসিয়া উলুবেড়িয়া ESI anaesthesia ডিপার্টমেন্টে আমি আছি।
উলুবেড়িয়া হসপিটাল। কর্মসূচিটা আজকে হচ্ছে।
উলুবেড়িয়া এসে সকল কর্মচারীর উদ্যোগে এই উদ্যোগটা নেওয়া হয়েছে।
আপনারা হঠাৎ করে আজকে এই প্রোগ্রামটা নিলেন কেন?
আজকে তো হঠাৎ করে না, আমরা প্রোগ্রাম চালিয়ে যাচ্ছি।
তা আপনারা কি চাইছেন? এখন পর্যন্ত আজকে 9 তারিখে একটা বিচার হওয়ার কথা ছিল, সেই জায়গায়।
আমরা জাস্টিস চাইছি, যেন এরকম আর কোনো মায়ের মেয়েদের প্রতি না হয়।
আপনার নাম?
আমার নাম স্বপ্না বাবু।
কর্মসূচি কতক্ষণ চলবেন এবং কোথা অবধি এই কর্মসূচি?
আমরা ESI আমাদের মেন গেট থেকে শুরু করে আমাদের টোটাল ক্যাম্পাস আছে, সেই ক্যাম্পাস পর্যন্ত আমরা এই র্যালিটা চালাবো।
কতক্ষণ এই র্যালি চলবে?
মোটামুটি 30 মিনিট চলার মতো পরিকল্পনা রয়েছে আমাদের।
কাদের উদ্যোগে এটা হচ্ছে?
এটা সম্পূর্ণ আমাদের ESI সমস্ত কর্মচারীর উদ্যোগে আমরা এই কর্মসূচি পালন করছি।
এটা কোন ESI hospital?
এটা উলুবেড়িয়া ESI hospital.
আপনার নাম?
আমার নাম অমিত কুমার নস্কর।
Bureau report, G Live News.